আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো iBall ডুয়েল ব্যান্ডের রাউটার কীভাবে কনফিগারেশন করবেন সে বিষয়ে আলোচনা করব। সবার আগে মোবাইল থেকে আপনার ওয়াইফাই সেটিংয়ে গিয়ে আপনার যে রাউটারটি আছে ওই রাউটারটি কানেক্ট করবেন। কানেক্ট করে আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন এবং 192.168.1.1 চাপ দিলে আপনার রাউটারের লগ ইন পেজে আসবে। লগ ইন পেজে আসার পরে হোম পেজে চলে আসবে। হোম পেজের পরে কুইক সেট আপের মধ্যে ক্লিক করব, তারপর পিপি অপশনটা সিলেকশন করব। যেহেতু অধিকাংশই পিপি অপশনটা ইউজ করে থাকে, সেক্ষেত্রে পিপি অপশনটা সিলেকশন করব কানেকশন টাইপ থেকে। তো ইউজার নেম বসাই দিব, আমাদেরকে আইএসপি যেই ইউজার নেম দেওয়া হয়েছে ওই ইউজার নেম বসাই দিব। যেমন ISP user name AK302 এবং ISP password AK302। Password দিব। ওয়্যারলেস সেটিংয়ের মধ্যে নাম দিয়ে দিলাম জুনাইদ, পাসওয়ার্ডও দিয়ে দিলাম এবং লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিলাম, সেভ করে দিলাম। সেভ করার পরে আমাদের মোবাইল থেকে নেটওয়ার্ক কানেকশানটা চলে যাবে। আবার কানেক্ট করার পরে আমাদের লগ ইন পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। যে লগ ইন পাসওয়ার্ড আমরা দিয়েছি সেই লগ ইন পাসওয়ার্ড। তো আমাদের মোবাইল থেকে কানেকশন ছুটে যাবে। এই যেটা আসছে জুনাইদ 5G অথবা 2G যেটি হোক ওটা দিয়ে কানেক্ট করতে হবে এবং ব্রাউজারে গিয়ে আবার হোম পেজে ঢুকতে হবে। হোম পেজে তাহলে আমাদের নেটওয়ার্ক, ইন্টারনেট, আইপি setup এবং ওয়্যারলেস সেটিং কনফিগারেশন কমপ্লিট হয়েছে। এবার আমরা চলে যাব সিস্টেম টুল। সিস্টেম টুল থেকে রিমোট ম্যানেজমেন্টটা অন করে দিব, যাতে ইন্টারনেট কোম্পানি ওদের নেটওয়ার্ক থেকে এই রাউটারটি অ্যাক্সেস করতে পারে। আজকে আমরা এতটুকুই ভিডিও রাখলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ প্রদানের চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।